আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। বিশ্বকাপ খেলতে যেই সমীকরণ সামনে বাংলাদেশের, ওয়ানডে র্যাঙ্কিংয়ে নবম স্থানে উঠতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে হতো বাংলাদেশের, কিন্তু সেই মিশনে সফল হতে পারেনি মিরাজ বাহিনীরা, যার ফলে 2-1 ব্যবধানে জিতলেও বাংলাদেশের জন্য ওয়ানডে র্যাঙ্কিং কোনো উন্নতি হয়নি। ফলে 2027 ওয়ানডে বিশ্বকাপ সরাসরি খেলার সমীকরণ আরও কঠিন হলো টাইগারদের জন্য। বর্তমান র্যাঙ্কিং বাংলাদেশের অবস্থান 10তম। তবে 2027 সালের 31 মার্চ পর্যন্ত র্যাঙ্কিং নবম স্থানে ধরে রাখতে হলে টাইগারদের আগামী বছর বাংলাদেশ ওয়ানডে খেলবে আগামী সেপ্টেম্বরের ভারতের বিপক্ষে এবং তার আগে টি-20 বিশ্বকাপের ব্যস্ত সময় কাটাবে টাইগাররা। 2026 সালের নভেম্বরের দক্ষিণ আফ্রিকা সিরিজের পর 2027 সালের মার্চ পর্যন্ত বাংলাদেশের আর ওয়ানডে নেই। তবে বিসিবি সূত্র জানিয়েছে ওই সময় নতুন কোনো সিরিজ আয়োজন করতে হতে পারে। বাংলাদেশের সামনে যত one day series: March April 2026 Pakistan 3টি ওয়ানডে, এপ্রিল 2026 নিউজিল্যান্ডের সাথে 3টি ওয়ানডে, জুন 2026 অস্ট্রেলিয়ার সাথে 3টি ওয়ানডে, জুলাই 2026 জিম্বাবুয়ের সাথে 3টি ওয়ানডে, আগস্ট 2026 আয়ারল্যান্ডের সাথে 3টি ওয়ানডে, সেপ্টেম্বর 2026 ভারত 3টি ওয়ানডে, নভেম্বর 2026 দক্ষিণ আফ্রিকার 3টি ওয়ানডে।